তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল, এই যে পপিস কিচেন। তো আমাদের সামনে দেখতেই পাচ্ছ এই হচ্ছে পপিদির কিচেন। এটা হচ্ছে 8টা নাবের মোড় দেখতে পাচ্ছ। এই মোড়টা এদিক দিয়ে আমরা এলাম ফেরি করে। তো এই মোড়টা থেকে এখান থেকে বাস, অটো সব কিছু সার্ভিস আছে। তো খুব যে পারফেক্ট বিরিয়ানি সেটা বলতে পারলাম না। ললিপপের থেকে পকোড়া পকোড়া টেস্ট লাগছে এখন। এই আমাদের বিল দেখতে পাচ্ছ। Hello everyone, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। তো আমাদের বাংলার একজন ফেমাস ইউটিউবার, মানে খুবই ফেমাস ইউটিউবার পপি দিকে তোমরা সবাই চেনো। তো আজকে আমরা সেই পপিদির একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন করেছে, সেখানে আমরা খাওয়ার জন্য যাচ্ছি। তো রেস্টুরেন্টটা পপিদি কিছুদিন মানে পুজোর আগেই ওপেন করেছিল। তো আমাদের যাওয়ারও কথা ছিল, কিন্তু পুজোয় এতটা একটু ব্যস্ত ছিলাম সেই কারণে যাওয়া হয়নি। আর যেহেতু পুজো শেষ হয়ে গেছে, তো আমরা ঠিক করলাম যে এখন তো আর কোনো মানে পুজো টুজো নেই, তো চলো পপিদের রেস্টুরেন্ট থেকে খেয়ে আসা যাক। তো সেই কারণে আজকে আমরা পেরিয়ে পড়েছি পপিদের রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো আমরা আজকের ভিডিওটার মধ্যে তোমাদের থাকছে যে তোমরা কিভাবে পপিদের রেস্টুরেন্টে যাবে, সেখানে কি কি খাবার পাওয়া যায়, খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সবটাই থাকবে আজকে এই ভিডিওটার মধ্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরাও পপিদের কিচেনের মানে পপিদের যে নতুন রেস্টুরেন্ট হয়েছে সেই সম্বন্ধে সবই জানতে পেরে যাবে। তো চলো আজকে আমাদের জার্নিটা এখান থেকে শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা ফেরিঘাটে। তো এটা হচ্ছে বুরুল ফেরিঘাট। তো এখান থেকেই এই দেখতে পাচ্ছ আমরা, এইটা হচ্ছে বুরুল ফেরিঘাট। তো এখান থেকেই ওপারে যাব, ওপারে গিয়ে আবার বাসে করে যেতে হবে পপিদের কিচেনে। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো তাই আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। তো এই হচ্ছে ফেরিঘাট আমাদের কাছাকাছি, এখান থেকে এবার আমরা টিকিট কেটে ওপরে যাব। তো এই হচ্ছে ফেরিঘাট। তো দুপুরবেলায় যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, রোদ উঠেছে ঠিকই, কিন্তু খুব সুন্দর ওয়েদারটা লাগছে। এই হচ্ছে আমাদের বুরুল ফেরিঘাট, আর এই হচ্ছে আজকে আমার পার্টনার। জাস্ট অসাধারণ লাগছে। মানে যেহেতু একটু শীতের মৌসুম পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। দুপুরবেলায় হোক, কিন্তু খুব সুন্দর ওয়েদারটা লাগছে।
তো আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে বুড়ুল ফেরিঘাট, ওপারে আছে 58 গেট, ওখান থেকে আবার গিয়ে বাসে করে যেতে হবে ওপারে। তো চলো আগে ওপারে যাওয়া যাক। সুন্দর গঙ্গার ভিউটা দেখিয়ে দাও। অনেকদিন পর লঞ্চ চড়ছি, খুব ভালো লাগছে। তো আমরা এখন ফেরি থেকে নেমে এখান থেকে একটা ইঞ্জিন ভ্যানে উঠে চলে যাচ্ছে 58 গেট অটো স্ট্যান্ডে। তো ওখান থেকে আবার বাসে করে যাবো শ্যামপুরে। তো চলো আগে 58 গেট অটো স্ট্যান্ডে যাওয়া যাক। তো এটা হচ্ছে 58 গেট মোড়, দেখতে পাচ্ছ। এই মোড়টা এদিক দিয়ে আমরা এলাম ফেরি করে। তো এই মোড়টা থেকে এখান থেকে বাস, অটো সবকিছু সার্ভিস আছে। তো অটোও যাচ্ছে এখান থেকে, প্লাস বাসও যাচ্ছে। তো আমরা এখানে একটা দাদার সঙ্গে কথা বলে জানলাম যে বাস এখানে প্রায় 10 মিনিট ছাড়া ছাড়া বাস যায়। তো তোমরা চাইলে বাসেও যেতে পারো, কিংবা এই যে অটোগুলো দেখতে পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে, ওই অটোগুলোও যায়, তাতে করেও যেতে পারো। অটো করে ভাড়া হচ্ছে 20 টাকা করে, আর বাসে ক টাকা নেয় আমরা এখনো জানি না। তো আমরা আজকে ঠিক করেছি বাসে যাবো। তো বাসে গিয়ে তোমাদের বলছি বাসে কত টাকা ভাড়া।
A few moments later.
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল, এই যে পপিস কিচেন। তো আমাদের সামনে দেখতেই পাচ্ছ এই হচ্ছে পপিদির কিচেন। তো আমরা এখানে এলাম বাসে করে। আমরা যেহেতু 58 গেট থেকে এসেছি, তো আমরা এসেছি এই সাইড বরাবর। আর যারা উলুবেড়িয়া থেকে আসবে তারা ওই সাইড দিয়ে আসবে। তা এই হচ্ছে সেই জনপ্রিয় ইউটিউবার পপিদের কিচেন। তো যেহেতু এই কিচেন 4টে থেকে ওপেন হয়, তো আমরা 4টের সময় এসেছি। এখন কিচেন ওপেন হয়ে গেছে, তো আমরা এখনো ভিতরে যাইনি। এবারে ভিতরে যাব, গিয়ে দেখবো যে এখানে কি কি খাবার পাওয়া যায়। তার আগে তোমাদের একটু পপিস কিচেনের বাইরের ভিউটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চল, এই হচ্ছে পপিদের কিচেন। তো ফাইনালি আমরা চলে এসেছি পপিদিস কিচেন রেস্টুরেন্টে। তো আমরা এখন বসে আছি এসি রুমের ভেতরে। আর এই হচ্ছে পপিদির রেস্টুরেন্টের হচ্ছে মেনু কার্ড। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মেনু চার্টগুলো দেওয়া আছে। এটা হচ্ছে এসি রুমে বসে খাওয়ার জন্য মেনু চার্ট, আর বাইরের জন্য একটা আলাদা মেনু চার্ট আছে, সেখানে কিছু 2-5 টাকা দামের ডিফারেন্স আছে। তো এটা হচ্ছে এসি রুমে মেনু চার্ট, তোমরা ভালো করে ভিডিওটা পজ করে দেখে নাও। তো খাবারের দাম মোটামুটি নর্মালি আছে, খুব একটা বেশি কিছু নেই। নর্মাল যেরকম আমাদের দোকানের খাবারের দাম হয় সেরকম এখানে খাবারের দাম আছে। তো আমরা এখান থেকে আগে কয়েকটা জিনিস অর্ডার করেছি, সেগুলো খেয়ে তোমাদের বলবো যে সেগুলো কেমন খেতে লাগে। তো এই হচ্ছে মেনুটা, টোটাল মেনু।
তো এখানে কিছু কিছু কম্বো প্যাকও আছে। তো আজকে আমাদের এখানে এসে খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো প্রথমে আমরা চিকেন ললিপপ আর হচ্ছে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। তো সেটা খেয়ে দেখবো যে কেমন, আর তোমাদের জানাবো সেটা কেমন। এই যে দেখো, আমরা এখান থেকে অর্ডার দিয়েছি চিকেন ললিপপ, যেটার দাম হচ্ছে 30 টাকা করে, আর হচ্ছে চিকেন বিরিয়ানি যেটা অর্ডার দিয়েছি এটা 100 টাকা করে। তো আমাদের দুটোই অর্ডার চলে এসেছে। তো আমরা এখানে ললিপপ অর্ডার করেছিলাম, ললিপপ দিয়ে গেছে। একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, যেহেতু আমরা সব কিছু টেস্ট করতে চাই তো অল্প অল্প করে একটা বিরিয়ানি কিনেই দুজনে শেয়ার করে খাচ্ছি। তো খেয়ে বলছি কেমন হয়েছে, আগে একটু কন্টিনিউ করে নিই। তো চলো এবার খেয়ে বলি ওদের কেমন হয়েছে। তো বিরিয়ানিটা পরে ট্রাই করছি, আগে এখানে চিকেন ললিপপটা ট্রাই করবো। তো এই হচ্ছে সাইজটা, খুব বেশি হার্ড হয়েছে, মানে পকোড়াটা একটু, ললিপপটা একটু বেশি ড্রাই লাগছে আমার। ঠিক আছে, কিন্তু সেরকম আমরা যে ললিপপটা খেয়ে অভ্যস্ত সেই ললিপপের টেস্টটা আমি পেলাম না এখানে। প্রচণ্ড হাই কোট আছে। পকোড়া পকোড়ার টেস্ট লাগছে, ললিপপের থেকে পকোড়া পকোড়ার টেস্ট লাগছে। চলো এবার একটু বিরিয়ানিটা টেস্ট করে দেখো। ঠিক আছে, কিন্তু খুব যে পারফেক্ট বিরিয়ানি সেটা বলতে পারলাম না, কিন্তু মোটামুটি ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে এই কোয়ান্টিটি ঠিক আছে। তো ভালো। বাদ বাকি রিভিউটা খাওয়ার পরে দিচ্ছি, তোমরা ট্রাই করে দেখো কেমন লাগে তোমার।
1 hour later.
তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই আমাদের বিল দেখতে পাচ্ছ, এখানে টোটাল আমাদের বিল হয়েছে। আর যেহেতু এসিতে বসেছিলাম আমরা, সেই জন্য পার হেড 10 টাকা করে বেশি নিয়েছে। টোটাল আমাদের 190 টাকা বিল হয়েছে। তো চলো এবার বিলটা পেমেন্ট করে দিই, আর এখান থেকে বেরিয়ে তোমাদের আরও ভালো করে এই রিভিউটা দিয়ে দিচ্ছি। তো রেস্টুরেন্টের ভিতর ছাড়াও বাইরে একটা সুন্দর এখানে বসার জায়গা আছে, এখানে বসেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। তো এই জায়গাটা লাইট দিয়ে সাজিয়ে খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো জায়গাটা ভিতরটা দেখিয়ে দিই। আর এছাড়াও তোমাদের একটা জিনিস দেখে দিই, এখানে টয়লেটের ব্যবস্থা আছে, আর এখানে ওয়াশ বেসিন আছে, তোমরা এখানে হাত ধুয়ে নিতে পারো। তো এই হচ্ছে ভিতরের পরিবেশটা। তো এখানে বিকালে বসে আড্ডা, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে বা চা খেতে, তো এখানে বিকালে বসে খাবার খাওয়া দাওয়া করতে খুব ভালো লাগবে, কারণ আমার এখানের পরিবেশটা খুব ভালো লেগেছে। আমরা যখন এসেছিলাম তখন এই আলোগুলো জ্বলেনি, নাহলে আমরা এখানে বসেই খাওয়া দাওয়া করতাম। তো এই হচ্ছে বাইরের পরিবেশটা। আর যারা গাড়ি নিয়ে আসতে চাইছে তাদের জন্য সামনে এখানে পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, তারা এখানে পার্কিং করতে পারো। তো এই ছিল গোটা পপি কিচেনের ভিডিও। তো খাবারগুলো হ্যাঁ আমার রেঞ্জ অনুযায়ী নর্মালি লেগেছে, খুব যে আহামরি কিছু খাবার ছিল তা না, মোটামুটি রেঞ্জ অনুযায়ী ঠিকঠাকই ছিল। আর এখানে স্টাফেদের ব্যবহার খুব ভালো ছিল, আর আমাদের ভাগ্য ভালো ছিল যে পপিদির সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো যেহেতু পপিদি খুব ব্যস্ততার মধ্যে ছিল সেই কারণে ভিডিও নিতে পারিনি। তো দিদিও খুব ভালো, খুব ভালোভাবে আমাদের সঙ্গে কথা বললো, ছবি তুললাম আমরা, বেশ ভালোই লেগেছে। তবে আমরা চাইলে যে আরও আবার আসবো সেটা তো পারবো না, কারণ অনেকটা দূর থেকে আমরা এসেছি। তো যারা যারা আসবে কি আসবে না ভাবছো তারা একবার করে এসে ঘুরে যেও।